কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আহ বরাবরের ন্যায় চলে এসেছি নতুন আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সাথে। আজকের এই ক্লাসে আলোচনা করব হচ্ছে সরলরেখা, অর্থাৎ দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবে সরলরেখা। সরলরেখা অর্থাৎ আহ, প্রত্যেকটা ক্লাসের ভিডিও এখানে আপলোড হবে, প্লেলিস্টে যোগ করা থাকবে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দিবে তাদের প্রিপারেশনকে মজবুত করার জন্য একাডেমিক টু অ্যাডমিশন এই কোর্সটা নিয়ে এসেছি তোমাদের জন্য একদম টোটালি ফ্রিতে। প্রতি চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো আপলোড হবে এবং কিছু কিছু স্টুডেন্ট আছে যারা দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দিবে, তাদের প্রিপারেশন একদমই গুছানো হয় নাই। তাদের যে সিলেবাস ফার্স্ট ইয়ারের যে সিলে- আহ, প্রত্যেকটা বই যে আছে মোটামুটি শেষ হওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত আহ, শেষ হয় নাই। আহ, তোমাদের কীভাবে আহ, এখন এই লাস্ট সময়ে, অর্থাৎ এই বাকি যে সময়গুলো আছে কীভাবে তোমরা ব্যবহার করবে, আহ সেইগুলো নিয়ে আমি বিস্তারিত পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি আর কি। সরলরেখা। আচ্ছা, সরলরেখা আহ স্থানাঙ্ক ব্যবস্থা প্রথমে আমাদের জানা লাগবে হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থা। স্থানাঙ্ক ব্যবস্থাটা আমাদের জানা লাগবে। আচ্ছা, স্থানাঙ্ক ব্যবস্থাটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক আর একটা হচ্ছে পোলার স্থানাঙ্ক। একটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক, একটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক, আরেকটা হচ্ছে দুই নম্বরে হচ্ছে পোলার স্থানাঙ্ক। পোলার পোলার স্থানাঙ্ক। এখন কার্তেশীয় স্থানাঙ্ক যেটা আছে এটাকে প্রকাশ করলাম এক্স কমা ওয়াই দিয়ে, এবং পোলার স্থানাঙ্ক যেটা আছে এটাকে প্রকাশ করলাম আর কমা থিটা দিয়ে। কার্তেশীয় স্থানাঙ্কটা হলো এক্স কমা ওয়াই আর পোলার স্থানাঙ্কটা হলো আর কমা থিটা। এখন যদি আমরা দেখি যে অর্থাৎ ভুজ, ভুজ হচ্ছে এক্স অক্ষ বরাবর মানকে ভুজ বলে, অর্থাৎ এই মূল বিন্দু থেকে আমি যতটুকু এক্স অক্ষ বরাবর মানকে ভুজ বলে, অর্থাৎ এতটুকু যদি এক্স হয় তাহলে এটা হচ্ছে ভুজ। আর কুটির মান হচ্ছে ওয়াই অক্ষ বরাবর মানকে কুটি, অর্থাৎ এটাকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে কি কুটি। এখন আহ এক্স অক্ষের সাপেক্ষে, এক্স অক্ষের সাপেক্ষে এর যে পরিমাণ আহ পরিবর্তনটা ঘটবে তাই হচ্ছে তার ট্যানজেন্ট, অর্থাৎ থিটা। অর্থাৎ এ বরাবর যদি আমি একটা লম্ব আঁকি তাহলে এখানে কিন্তু বিন্দুটা হইতেছে X comma Y, X comma Y theta. আর মডুলাস পরম মান, মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্বকে মডুলাস বলা হয়, একে আর দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্বকে মডুলাস দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এই মূল বিন্দু থেকে পি একটা বিন্দু ধরে নিলাম এক্স কমা ওয়াই, এই পি এক্স কমা ওয়াই এই বিন্দুটার যে দূরত্বটা আছে এটাকে আমি আর ধরে নিলাম, আর মডুলাস ধরে নিলাম, এই দূরত্বটা হচ্ছে আর মডুলাস। অর্থাৎ তাহলে এর দূরত্বটাকে আমরা পূর্বের ক্লাসে পড়েছি যে R equal X square plus Y square, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এটা আমরা কি জানি। এখন আর্গুমেন্ট বা নথি কি, এখন কুটিটা দেখলাম আমরা এখানে, কুটি, কুটিটা হলো ওয়াই অক্ষ বরাবর মানকে কুটি বলে, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর এটার আহ কতটুকু এর পরিবর্তনটা ঘটেছে, অর্থাৎ ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। এই কুটিটাকে কি ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, ওয়াই অক্ষ বরাবর এর মানকে কি বলে, কুটি বলে। আর ভুজ হলো, আর ভুজ হলো এক্স অক্ষ বরাবর মানকে ভুজ বলে, অর্থাৎ এই এক্স অক্ষ বরাবর এর মানের কতটুকু এর পরিবর্তনটা ঘটেছে, অর্থাৎ একে এক্স দ্বারা প্রকাশ করা হয়। ভুজকে প্রকাশ করা হয় কি দ্বারা, এক্স দ্বারা প্রকাশ করা হয়। এখন আহ মডুলাসটা আহ তো বললামই, মডুলাস বা পরম মান মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্বকে, আহ, আবার বলতেছি মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্বকে মডুলাস বলা হয়, একে আর দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ আমি যদি এই মূল বিন্দু থেকে পি বিন্দুর দূরত্বটা যদি বের করি তাহলে এই ইকুয়েশনের সাহায্যে বের করতে পারি, আমি একে আর দ্বারা প্রকাশ করলাম, একে আর দ্বারা আমি প্রকাশ করলাম, কারণ এখানে যে কার্তেশীয় স্থানাঙ্ক স্থানাঙ্ক ব্যবস্থা যে দেখলাম দুইটা কার্তেশীয় স্থানাঙ্ক, একটা আহ কার্তেশীয় স্থানাঙ্ক আর একটা হচ্ছে পোলার স্থানাঙ্ক। এখন এখানে কার্তেশীয় স্থানাঙ্কটাকে প্রকাশ করছি এক্স কমা ওয়াই দ্বারা, তাহলে এর একটা কি আহ নির্দিষ্ট আহ পয়েন্ট আছে, অর্থাৎ কোন অ- কোন অবস্থানে এটা অবস্থান করতেছে। অর্থাৎ এক্স অক্ষ বরাবর যদি মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর যদি আমি একটা আহ দূরত্ব যাই, ধরলাম এক্স মডুলাস, আর মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর যদি আমি ওয়াই মডুলাস যাই, তাহলে এই পি বিন্দুটার কি আমি অবস্থানটা পাবো আর কি। এখন আমি যদি পোলার স্থানাঙ্কটা বুঝতে চাই, পোলার স্থানাঙ্কটা বোঝার জন্য আমাকে উম, লাগবে হচ্ছে আহ একটা আর্গুমেন্ট বা নথিটা বোঝা লাগবে। অর্থাৎ এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো বিন্দুর মডুলাস আর রেখা যে কোণ উৎপন্ন করে তাকে নথি বলে। অর্থাৎ এটা যে হচ্ছে একটা এক্স অক্ষ, অর্থাৎ এটা যে একটা কি এক্স অক্ষ, এই এক্স অক্ষটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আহ কোনো বিন্দুর মডুলাস, অর্থাৎ আহ, কোনো বিন্দুর মডুলাস বলতে এখানে আর, এই আরটাকে কি মডুলাস বোঝাচ্ছে, অর্থাৎ এক্স কমা ওয়াই, অর্থাৎ পি বিন্দুটার যে দূরত্ব এটা কিন্তু আহ এর দূরত্বটাকে এ- এই মডুলাসটাকে বোঝা বোঝাচ্ছে, অর্থাৎ আর মডুলাস, অর্থাৎ এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো আহ বিন্দুর মডুলাস রেখা যে কোণ উৎপন্ন করে তাকেই নতি বলে। অর্থাৎ এই এক্স অক্ষের সাথে এই আর রেখাটা যে কোণ উৎপন্ন করছে তাই আহ, কি এটা হচ্ছে কি নথি বা আর্গুমেন্ট, বা অর্থাৎ এটাই হচ্ছে কি আমাদের আহ কাঙ্ক্ষিত থিটা কোণ আর কি। তাহলে যদি দেখি আমরা পরবর্তীতে, আচ্ছা পরবর্তীতে যদি দেখি এটা এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। উম এখানে একটা ধরে নিয়েছিলাম হচ্ছে পি বিন্দু, পি এক্স কমা ওয়াই। আচ্ছা এখন পোলার আহ, এবং কার্তেশীয় স্থানাঙ্কের মাঝে যদি সম্পর্ক যদি ধরে নেই, পোলার কার্তেশীয় কার্তেশীয় আচ্ছা পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক এটাকে ধরে নিলাম আর কমা থিটা, অর্থাৎ এটা যে মডুলাসটা এটা হচ্ছে আর এবং এটা হলো কি থিটা। এটা আর কমা যদি থিটা হয় তাহলে কার্তেশীয় স্থানাঙ্কটা এখানে কি এক্স কমা ওয়াই, অর্থাৎ মূল বিন্দু থেকে আহ, যতটুকু আহ, বরাবর যতটুকু দূরে আছে, অর্থাৎ এক্স মডুলাস, এটা হচ্ছে ভুজের মান আর এটা হচ্ছে কি কোটির মান। এটা যদি তোমার ওয়াই হয় তাহলে এটাও কি হবে, ওয়াই হবে। তাহলে এক্স কমা ওয়াই।
তাহলে এখন এখানে এটা যদি থিটা হয়, তাহলে এখান থেকে cos theta, cos theta সমান বের করতে পারি আহ ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি আছে এক্স আর অতিভুজ আছে আর, তাহলে কি এক্স বাই আর, অর্থাৎ এখান থেকে লিখতে পারি এক্স সমান R cos theta, x equal R cos theta, এটা লেখা যায়। আর এখন আবার সাইন থিটা, সাইন থিটা সমান এখান থেকে লেখা যায়, সাইন থিটা সমান এখান থেকে লেখা যায় লম্ব বাই অতিভুজ, তাহলে ওয়াই বাই আর, কালারটা একটু দেখা যাচ্ছে না, ওয়াই বাই আর। তাহলে এখান থেকে ওয়াই সমান লেখা যায়, ওয়াই সমান আর সাইন থিটা, ওয়াই সমান আর সাইন থিটা। এখন আহ, যদি এক নং এবং দুই নং সমীকরণ যদি বর্গ করে যদি যোগ করি, বর্গ করে যোগ করলে তাহলে এখানে দাঁড়ায় X square plus Y square equal to R square, আরটাকে common নিয়ে নিলাম, আর এখানে আসে কি sine square theta plus cos square theta, sine square theta plus cos square theta. তাহলে X square plus Y square equal to sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে শুধু এখানে দাঁড়ায় কি আর স্কোয়ার থিটা, তাহলে R equal root over X square plus Y square. তাহলে এটাই হচ্ছে কি কাঙ্ক্ষিত সমীকরণ। অর্থাৎ এটা কি, এটাকে আর এখান থেকে আর এর মানটা বের করা যাবে, অর্থাৎ যে মডুলাস মানটা, অর্থাৎ পি বিন্দুর যে দূরত্বটা আছে এখানে কার্তেশীয় স্থানাঙ্কর যে আর এ কতটুকু দূরত্ব অবস্থান করতেছে এটা জানা যাবে। আর এখানে নথিটা আহ তো দেওয়াই থাকবে, আর নথিটা যদি দেওয়া না থাকে তখন আর কি আর ভিন্ন ভিন্ন সূত্র আমাদের আহ, জানা লাগবে। এগুলো আমরা আহ বিস্তারিত সামনের ক্লাসে আলোচনা করব। আর মডুলাস দেওয়ার কারণে কোনটা সূক্ষ্ম কোণ পাওয়া যায়, অর্থাৎ তাহলে এখানে আমরা কেন মডুলাস ব্যবহার করি, যে এক্স মডুলাস অথবা আহ, যে নথির যে কোণটা আর কি টেন থিটা, টেন থিটা সমান ওয়াই বাই এক্স মডুলাস, এটা কেন ব্যবহার করে, অর্থাৎ এখানে মডুলাসটা ব্যবহার করার কারণ হচ্ছে কোনটা কি সূক্ষ্ম কোণ পাওয়া যাবে। আ- আর যদি মডুলাস ব্যবহার না করি তাহলে কোনটা কি আহ সূক্ষ্ম কোণ থেকে বড় কোণ চলে আসবে, এই কারণে আমরা কি মডুলাস ব্যবহার করি আর কি।